কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের উদ্যোগে সাধারণ সভা হচ্ছে। এটা আহ, নিয়মানুবর্তিতা অনুযায়ী এই এটা হয়ে থাকে। আমিও একজন ওষুধের ব্যবসায়ী, আমা- আমারও ওষুধের দোকান আছে হোলসেল, তো আমিও এটার একটা অঙ্গ। তো তাই আমার এখানে আসা এবং অতিথি হিসেবে এখানে এসেছি। তো এখানে প্রতি বছর আমাদের এটা হয়, তারপর আমাদের কমিটিগুলো এখানে ফরমেশন হয়, তারপর আমার আহ, এই যে আহ, সাংগঠনিক যে আহ, কর্মসূচি আগামী দিন কী থাকবে, কিভাবে একটা নোবেল কজ কেমিস্ট ভাই যারা আছে তাদের সুবিধা অসুবিধাগুলো আলোচনা করা এবং সেগুলোকে প্র- কীভাবে প্রশমন করা যায় এবং কিভাবে আমরা সরকার প্লাস সাধারণ মানুষকে আরও বেশি পরিমাণে আমরা তৃণমূল স্তর পর্যন্ত মানুষকে পরিষেবা দিতে পারবো, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা হবে। এবং সর্বভারতীয় সভাপতি ও, শিন্দে সাহেব এখানে এসেছেন এবং আমাদের সংগঠন সংগঠনের যারা যারা আহ, উপর থেকে নিচ পর্যন্ত সমস্ত স্তরের সবাই সবাই এখানে উপস্থিত আছেন এবং আহ, ত্রিপুরা রাজ্যের আহ, যিনি সেক্রেটারি, সভাপতি সবাই এখানে উপস্থিত আছেন। তো আজকে সারাদিন ব্যাপী এই প্রোগ্রাম চলবে। আহ, তারপর রাত্রেবেলাও আমাদের উম, সারা অল ইন্ডিয়ার যে প্রোগ্রামটা আছে সেটাও হবে পোলো টাওয়ারে। আহ, তো এটাই আমাদের মূলত আজকের এই কর্মসূচি আর কি।
দাদা।